তাকওয়া অ্যাপারেলসের পক্ষ থেকে সবাইকে দেব এবার আমরা নতুন নতুন ডিজাইনের জমজম, জমজম কারিজমা। আপনারা দেখছেন জমজম কারিজমা, সুপার কোয়ালিটি জমজম কারিজমা যারা নেবেন, যারা সুপার কোয়ালিটি জমজম এ গ্রেড নিতে চান তারা দ্রুত তাকওয়া অ্যাপারেলসে এসে যোগাযোগ করেন। দেখেন এ গ্রেডের, এটা হচ্ছে কারিজমা জমজম। আপনারা দেখতেছেন প্রিমিয়াম কোয়ালিটির কারিজমা জমজম, একদম দেখেন কোয়ালিটি ফুল। কারিজমা জমজমের আপনি ওড়না পাবেন পাক্কা পাঁচ হাত, একদম পিওর কটন। দেখেন দারুণ সুপার কোয়ালিটির নতুন নতুন ডিজাইনের যদি আপনি নিতে চান, দেখেন এটা হচ্ছে আমাদের অনেক পুরনো একটা ডিজাইন, এই মালগুলো কিন্তু আবার এসেছে অনলাইনে ভাইরাল একটি ডিজাইন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন জমজম কারিজমা। সর্বোচ্চ রেকর্ড পরিমাণ আমরা জমজম সেল করি। আমাদের কাছে আছে জমজম কারিজমা, জমজম এ গ্রেড এবং ভিআইপি জমজম। দেখেন কত সুন্দর প্যান্টের কাপড়, আর প্রত্যেকটা থ্রি পিসের সাথে থাকছে পাক্কা পাঁচ হাত দোপাট্টা, পাঁচ হাত ওড়না। দেখেন যেটাকে বলে নামাজি ওড়না। দেখেন এত সুন্দর, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। আপনার জমজমের গ্যালারিতে আসলে আপনার মন মুগ্ধ হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ড্রেস কিন্তু এবার জমজম কারিজমায় কিন্তু চলে এসেছে। দেখেন জমজম কারিজমা যেটা খুলি সেটাই কিন্তু ভালো লাগে, অসম্ভব সুন্দর একটি ড্রেস, খুবই কোয়ালিটিফুল। দেখেন দারুণ। প্যান্টের কাপড় থাকবে পাক্কা আড়াই গজ এবং সাথে পাবেন দেখেন কত সুন্দর একটি ওড়না, নামাজি ওড়না। দেখেন পুরো ওড়না পাক্কা পাঁচ হাত, খুবই গর্জিয়াস এবং এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো দেখেন দারুণ। প্রত্যেকটা ড্রেস খুললেই মনে হয় যে এই ড্রেসগুলো খুবই একটি দেখেন ভাইরাল একটি ড্রেস। দেখেন ইয়েলো কালার, দেখেন এর সাথে আপনার ম্যাচিং করা, একদম ম্যাচিং থাকবে প্যান্টের কাপড় আর আপনার বডি ওড়না সব কিছু ম্যাচিং করা, একদম দেখেন কোয়ালিটি ফুল। এরপরে আমি আরও সুন্দর একটি কালার দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু আসলেই সুন্দর। যারা বান্ডিল নিতে চান বান্ডিল নিয়ে যাবেন, আর যারা এই দুই পিস চার পিস করে নিতে চান প্রত্যেকটা আইটেম থেকে তারা কিন্তু নিতে পারবেন। দেখেন এই ডিজাইনটা কত সুন্দর, এত সুন্দর, দেখেন খুবই সুন্দর। এর সাথে থাকছে আপনার পাক্কা পাঁচ হাত একটি দোপাট্টা এবং আড়াই গজ প্যান্টের কাপড়, খুবই কোয়ালিটিফুল একটি প্যান্টের কাপড় থাকে। আর এ থাকছে দেখেন কত সুন্দর একটি দোপাট্টা, ওনারা পাক্কা পাঁচ হাত। তো জমজমের গ্যালারিতে সবাইকে আসার স্বাগতম জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।